খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। উত্তরবঙ্গের বিপর্যয়ের মধ্যেই হামলার ঘটনা, আক্রান্ত বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। সোমবার বিপর্যস্ত এলাকা পরিদর্শন করতে গিয়ে হামলার মুখে পড়তে হলো এই দুই নেতাকে। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে খগেন মুর্মুকে। বিধায়ক শঙ্কর ঘোষ জানিয়েছেন, তাদের গাড়ি লক্ষ্য করে হামলা হয়। কেন্দ্রীয় বাহিনীর পক্ষেও পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়নি। গাড়ির কাঁচ ভেঙে গিয়েছে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধেই উঠছে অভিযোগ। জলপাইগুড়ির নাগরাকাটার ঘটনা, নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এদিন বিধায়ক সাংসদ গাড়িতে যাচ্ছিলেন বিপর্যস্ত এলাকা পরিদর্শন করতে। আচমকাই দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। শঙ্কর ঘোষের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলেও হাসপাতালে থাকায় তিনি উত্তর দিতে পারেননি। তিনি শুধু বলেন, গাড়ির কাঁচ ভেঙে গিয়েছে, বাটান দিয়ে মেরেছে, খগেনদা রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। এদিকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, তিনি এমন কোনো ঘটনার কথা শোনেননি। মন্ত্রী আরও বলেছেন, আমি কিছু শুনিনি, আমার জানা নেই। একই সঙ্গে তৃণমূলের বিরুদ্ধে তোলা অভিযোগ নস্যাৎ করে দিয়েছেন উদয়ন। তিনি বলেন, কে বললে এটা তৃণমূল করেছে? সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে এই কাজ করতে পারে। শঙ্কর ঘোষ একটি ভিডিও সামনে এনেছেন, যেখানে দেখা যাচ্ছে খগেন মুর্মু রক্তাক্ত অবস্থায় গাড়ির মধ্যে বসে রয়েছে। রক্তে তার পাঞ্জাবি ভিজে যাচ্ছে, ভেঙে গিয়েছে পুরো কাঁচ। হামলার মুখে পড়ে যখন কোনো ক্রমে বেরিয়ে যাচ্ছিলেন সাংসদ ও বিধায়ক, ঠিক সেই সময় তাদের পেছন দিক থেকে দুষ্কৃতীরা হামলা করে বলে অভিযোগ। রীতিমতো প্রাণ ভয়ে দৌড়ে পালানোর চেষ্টা করেন তারা। ছবিতে দেখা যাচ্ছে গাড়িতে ওঠার সময়ই পেছন দিক থেকে মারধর করা হয়েছে তাদের। এই ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপির নেতৃত্ব। বিজেপি নেতা নিশীথ প্রামাণিক বলেছেন, দলমত নির্বিশেষে বিধ্বস্ত উত্তরবঙ্গের পাশে দাঁড়ানোর সময় এটা, অথচ এরকম একটা সময়ে রাজনীতি করতে ছাড়ছেন তৃণমূল। সাংসদকে প্রাণে মেরে ফেলার মতো করে আক্রমণ করা হলো, এটা কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।